একটুখানি কথামৃততে আজকের আলোচ্য বিষয়টি একটু অন্যরকম। বিষয়টি হল, শ্রী রামকৃষ্ণ দর্শন হল মেঘাচ্ছন্ন আকাশে একটু পূর্ণ জ্যোতি। বিষয়টি মনোযোগ সহকারে শুনলে সকলেরই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কি করতে হবে আপনারা জানেন, একটি লাইক ও সাবস্ক্রাইব না থাকলে সেটা করে দেবেন, তাহলে এটাও পাওনা থাকলো। জয়গোপাল সেন ব্রাহ্ম ধর্মে দীক্ষিত এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ব্রাহ্ম ভক্তদের মধ্যে অন্যতম। তার বাড়িতে আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সহ আসিয়াছেন। আর ভক্ত সঙ্গে থাকার অর্থ কি? অর্থ হলো ভক্তেরা তাদের বিভিন্ন রকম প্রশ্ন নিয়ে হাজির থাকে। জয়গোপালের ভাই বৈকুণ্ঠ প্রশ্ন করলেন, আমরা সংসারী লোক, আমাদের কিছু বলুন। ঠাকুর বললেন একটু ভেবে, আগে তাকে জানো, তারপর এক হাত ঈশ্বরের পাদপদ্মে রেখে আর এক হাতে সংসারের কার্যকর্ম। যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ সব মিথ্যা। কারণ মানুষ মায়ায় আবদ্ধ হয়ে সব আমার আমার করতে থাকে। মায়ায় অজ্ঞান মানুষ পালাবার পথ থাকলেও পালাতে পারে না। সংসার এই আছে আবার এই নাই, কারণ চোখ বন্ধ হলেই সব শেষ, তখন কিছুই আর আমার থাকে না। তাকে না জেনে মানুষ গুটি পোকার মতো আপন নালে আপনি মরে। এইরূপ সংসার হলো মিথ্যা ও অনিত্য। কিন্তু তাকে জেনে সংসার করলে সংসার আর অনিত্য থাকে না। একথার অর্থ হলো অনিত্য সংসারকে নিত্য বানানোর সমস্ত সূত্র ঈশ্বরকে জানার মধ্যেই নিহিত আছে। তাই তো রামপ্রসাদ লিখে গেছেন, এমন মানব জনম রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, মন রে কৃষি কাজ জানো না। ঠাকুরের এই কথা শুনিতে শুনিতে ভক্তরা ভাবিতেছেন, ইনি কি রকম মানুষ, ধর্মপত্নীকে ভক্তি করেন, আবার পূজাও করেন, ঈশ্বরী বস্তু আর সব অবস্তু ভাবেন, টাকা পয়সা সোনা রূপা দামি বস্ত্র স্পর্শ করিতে পারেন না। ইনি দিবারাত্র তৈলধারার ন্যায় নিরবচ্ছিন্ন ঈশ্বর চিন্তা করেন। ইনি মুখে যা যা বলেন নিজে তা করে দেখান। এনার মধ্যে তো শ্রী গৌরাঙ্গ, বুদ্ধ, ঈশা সকল মহাপুরুষেরই প্রকাশ বর্তমান। এই প্রেমিক বৈরাগী সাধক তো সমস্ত রকম জীবন সমস্যারই সমাধানের কথা বলতে পারেন, অথচ ইনি আমাদের মতো বিষয়ী সংসারী নন। এগুলো বুঝবেন ভালো করে। ইনি যে সংসার করেন তা নিত্য ঈশ্বরীয় সংসার।
একমাত্র ভগবান শ্রীরামকৃষ্ণদেবের দর্শন যেন মেঘাচ্ছন্ন আকাশের বুকে এক টুকরো পূর্ণ জ্যোতি, যা আমাদের সাংসারিক জীবনের সমস্ত সমস্যার সমাধান। অনিত্য সংসারকে নিত্য করার চাবিকাঠি এনার হাতেই আছে। ইনি আমাদের সকলেরই আরাধ্য দেবতা। জয়তু শ্রীরামকৃষ্ণ।